তোমাদের গরুও নাই, ছাগল নাই, ঘাস কি করবা? তোমার স্যারকে তুমি ঘাস কেটে দিবা? মানে ঘাস কেটে দিয়ে মাদ্রাসাতে যাবা?
জি ভাই, কিন্তু আমার স্যারের থেকে টাকা হালাত লিছিলাম তো, ওই জন্য আমাকে স্যার ঘাস কাটায়।
জোর করে ঘাস কাটে নাই?
জি ভাই, আমাকে ঘাস না কাটলে মারে ভাই।
পাঁচ হাজার টাকা নিয়েছে, কিন্তু আপনি নাকি ওকে জুলুম করে হচ্ছে দিতে, টাকাটা দিতে পারছে না বলে জুলুম।
না না, এটা কেমন কথা, এটা কেমন কথা, আমি ওকে জুলুম করতেছি?
মাদ্রাসা টাইমে আপনি কেন ঘাস কাটতে পাঠাইলেন?
অত মাদ্রাসায় পড়ে কি হবে, ও তো কিছুই করতে পারবে না। প্রশ্ন করে কি আপনি, প্রশ্ন করে কি? আমি আপনার সাথে অত কথা বলতে চাচ্ছি না, আপনার কাছে এতক্ষণ সম্মান দিয়ে কথা বলছি, দয়া করে এই বিষয়ে আপনি কোনো ই করেন না। দেন আপনি টাকা দিলে তো আমি আর পাঠাবো না, কিন্তু ভাই আপনার আপনি কথা বলতে পারবো না, আপনি রাখেন তো, ফোন দিবেন না।
না, আপনি বেয়াদবি কথা বলতেছেন, আপনি শিক্ষক মানুষ হয়ে।
আপনি যদি পারেন তাহলে টাকাটা নিয়ে দেখা করেন, সমস্যা নাই।
না, সেটাই তো বলা হয়। ভাইয়া, এই যে ভাইয়া, শোনো তো একটু এখানে, এদিকে আসো, একটু কথা বলবো। এ পাশে আসো।
ভাই বলেন ভাইয়া।
সালামু আলাইকুম, সামনে আসো, একটু কথা বলা যাবে তোমার সাথে?
হ্যাঁ ভাই বলেন।
তোমার নাম কি?
আমার নাম রিফাত।
ভয় পাচ্ছ নাকি? আমি মানে তোমার বড় ভাই বা ছোট ভাই যেরকম মনে করো, ফ্রেন্ড যা মনে করো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একটু কথা বলবো তোমার সাথে জাস্ট দুই চার পাঁচ মিনিট সময় হবে তো নাকি?
একটা সমস্যা ভাই বলেন। হুম,
তোমার বাসা
বাসায় যে সামনে।
তাই এই সামনে না?
জি ভাই। জি ভাই, সামনে ভাই আমার বাসা।
তাই তুমি তোমার হাতে এটা কি কাঁচি?
জি ভাই। জি ভাই, এটা কাছে একটু বস্তা।
আর এটা তোমাদের ছাগল কত? কি কি করবা কাঁচি বস্তা?
ভাই ঘাস কাটবো যে।
ঘাস কাটবা?
জি ভাই।
দেখে বুঝতে পারছি, এই জন্য জিজ্ঞাসা করলাম। তোমাদের ছাগল কয়টা?
আমার ছাগল নাই ভাই।
ছাগল নাই?
না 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 ভাই, আমাদের গরু নাই।
একটাও নাই? মানে গরু, গরুর জন্য? তোমাদের গরুও নাই, ছাগল নাই, ঘাস কি করবা?
ভাই আমি একজনকে কেটে দেবো।
হ্যাঁ,
আমি একজনকে কেটে দেবো।
একজনকে কেটে দিবা? তুমি পড়াশোনা করো?
জি ভাই। জি ভাই, আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো?
জি।
মানে কি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা নাকি হচ্ছে ওই যে তোমার যে আলিয়া মাদ্রাসা আছে ওগুলা?
এই আলিয়া মাদ্রাসা আছে যে এগুলাই।
ও বুঝতে পেরেছি, মানে তুমি আলিয়া মাদ্রাসাতে পড়ো।
জি।
একজনকে কেটে দিবে বলতে কে, তোমার ফ্রেন্ডকে কেটে দিবা না কাকে?
না, আমার স্যারকে, আমার স্যারে।
তোমার স্যারকে তুমি ঘাস কেটে দিবা?
জি স্যার।
এটা তো খুবই মানে ভালো একটা কথা। তো এখন তোমার কি মাদ্রাসা টাইম না?
জি ভাই, ঘাস কেটে দিয়েছে, মাদ্রাসায় যাবো।
তো মানে ঘাস কেটে দিয়ে মাদ্রাসাতে যাবা?
জি ভাই।
তোমার স্যারের স্যারের জন্য ঘাস কাটতেছো? তোমার স্যার, স্যার কি তোমার প্রিয় এরকম কিছু নাকি
জি ভাই। জি ভাই, আমার স্যার তো প্রিয়, কিন্তু আমার স্যারের থেকে টাকা হালাত লিছিলাম তো, পাঁচ হাজার টাকা হালাত লিছিলাম। আমার পরীক্ষার ভিতরে পরীক্ষার ফিস, আমার গাইড কিনা লাগতো, এগুলো কিনে আমার টাকা হালাত লিছিলাম।
স্যারের কাছ থেকে?
জি ভাই, ওই জন্য আমাকে স্যার ঘাস কাটায়, ঘাস কাটিয়ে নেয়।
মানে তোমার, আমি বুঝলাম না বিষয়টা। তোমার স্যার, আমি বলি যে তোমার স্যার তো ওই তোমার কাছ থেকে হচ্ছে মানে তোমাকে দিয়ে ঘাস কাটায়, তোমার কাছ, তুমি তার কাছ থেকে টাকা হালাত নিয়েছিলা।
জি ভাই।
তো টাকা হালাত নিয়েছিলা, টাকা দিয়ে দিবা, তাহলে তো হচ্ছে ঝামেলাটা শেষ। নাকি টাকা দেওয়ার পরে এরকম করে?
না ভাই, আমরা গরিব, তো আমরা টাকা দিতে পারবো না ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার ঘাস কাটা লাগবে যে।
মানে তোমার স্যার, বুঝলাম না বিষয়টা কেমন, শোনো।
ভাই আমি এখন ঘাস আমার ঘাস কাটা লাগবে, আমার দেরি হয়ে যাচ্ছে ভাই।
না না, একটু কথা বলি শোনো, তারপরে যাইও নি, সমস্যা কি?
আসেন ভাই, আমি ঘাস কাটবো ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
মানে বিষয়টা হচ্ছে তোমার স্যারের কাছ থেকে তুমি টাকা হালাত নিয়েছিলা পাঁচ হাজার, তাই তো?
জি ভাই।
এখন কি হয়েছে তারপরে?
লাস্টে টাকা হালাত নিচ্ছি, টাকা হালাত নেওয়ার পরে আমি ফিস টিস দেওয়ার পরে আমি টাকা হালাত নেওয়ার পরে ফিস দেওয়ার পরে ভাই আমি ঘাস কাটবো সাইডে।
হ্যাঁ, জোরে বলো, আমি বুঝ- বুঝতেছি না যে। ওইদিকে তো তোমার বেশি ঘাস আছে।
ভাই এদিকে কাটে ওদিকে যাবো।
স্যারের কাছ থেকে প্রথমত তুমি টাকা হালাত নিছো, এখন তুমি পরীক্ষার ফিস দিবে তাই তো ওই টাকা দিতে পারো নাই, তাই স্যার তোমাকে দিয়ে জোর করে ঘাস কাটে নেয়?
জি ভাই। না। জি ভাই।
জোর করে নেয় নাকি মানে স্যার তোমার মারে টারে এরকম কিছু?
আমাকে ঘাস না কাটলে মারে ভাই।
কি বলো তুমি এটা? তুমি মাদ্রাসা টাইমে তাই বলে ঘাস কাটবা, এটা কেমন কথা গো?
ভাই আমি মা ইয়ে ঘাস কেটে থুয়েছে, মাদ্রাসায় যাবো।
তোমার স্যারকে তুমি বলো নাই কেন যে স্যার আমি তো টাকা আপনার কাছ থেকে নিয়েছি, সবকিছুই ঠিক আছে?
বললে বললে বলে যে তুই টাকা দিয়ে দে, টাকা দিয়ে দিলে তুই চলে যা, ঘাস কাটা লাগবে না আর।
তো তোমার কতদিন ঘাস কাটা লাগবে এটা বলছে কি, মানে কেমন কি কিভাবে বলছে তোমারে?
একদিন ভর স্যার কবি না তো টাকা সুদ হয়ে গেছে, একদিন ভর কাটা লাগবে ভাই।
মানে তুমি এক টাকাও দেও নাই?
না, আমরা গরিব মানুষ ভাই, কি করে দেবো?
তোমার, হ্যাঁ,
আমরা গরিব মানুষ কি করে দেবো?
তুমি মানে মাদ্রাসাতে যে পড়ছো, হ্যাঁ, ওই মাদ্রাসাতে তোমার কোনো সুযোগ সুবিধা দেয়নি এরকম যে টাকাটা মাফ করে?
জি ভাই।
তুমি কারো বলো নি এই বিষয়টা, কারো জানাই না, জানাওনি?
না ভাই, আমি কি করে, আমি তো টাকা হালাত নিছি, আমি কাকে জানাবো আবার? আমাকে স্যার কাছে যে তোর টাকা হালাত নিচ্ছ, আমি যা করবো যখন আমি বলবো যে তোর টাকা সুদ হয়ে গেছে তখন তুই চলে যাবো। আমি
এরা মানুষ এরকম কেমনে হইতে পারে গো? শিক্ষক মানুষ হয়ে তোমার উপরে এভাবে জুলুম করতেছে, তুমি না, তোমার তো কিছু বলা উচিত। একটা মানুষ, তুমি গরিব মানুষ, তুমি টাকা নিতেই পারো তার কাছ থেকে, তাই বলে তোমারে এভাবে ঘাস কাটাবে?
আমি কি বলবো ভাই?
আর না হয় কাটি কেটে দিলা। শিক্ষক মানুষের জন্য আমরাও কাজ করছি, ছোটবেলাতে অনেক কাজ করছি, তারা যেটা বলছে ওটাই শুনছি, কিন্তু এভাবে তো না। তা পড়াশোনা শেষ করে তুমি দিবা। তুমি তুমি হচ্ছে তোমার রোল কত?
আমার রোল আমার রোল সাত ভাই।
হুম, তাহলে তুমি তো খুব ভালো স্টুডেন্ট। তুমি তো খুব ভালো স্টুডেন্ট, তোমার রোল সাত। তোমাদের ছাত্রছাত্রী কতজন?
আমাদের ছাত্রছাত্রী হচ্ছে একচল্লিশ জন।
একচল্লিশ জনের মধ্যে তোমার রোল সাত, তার মানে তুমি মোটামুটি একটা ভালো পজিশনে আছো, দশের নিচে তোমার রোল। তো তোমাকে দিয়ে এরকম করাচ্ছে, তুমি তুমি তো অন্য কোনো স্যার বা হেড স্যার কাউকে কিছু বলনি?
আমি আমি কি বলবো ভাই, আমি টাকা হারাত লিছি এই জন্য আমি কাম করছি, আমি কি বলবো? স্যার যা কল আমাকে মানা করে দিয়েছে স্যার যে কাকু বলবো না তুই, তাহলে কিন্তু আমি তোর টাকা নিয়ে নেবো।
মানে তুমি তোমার,
আমি এখন কি বলবো, আমরা গরিব মানুষ ভাই, এখন আমি কি করে ইয়ে করবো?
ও, মানে তোমারে বলছে যে তুমি যদি কাউরে এই বিষয়টা বলো তাহলে তোমার কাছ থেকে টাকা নিয়ে নিবে।
জি ভাই,
তুমি কতক্ষণে ঘাস কাটবা? এখানে তো ঘাসই নাই, এখন তো আর ঘাসের সময়ও না। যে তুমি
যতক্ষণ লাগে ভাই কাটে আমি বাড়ি চলে যাবো।
আমার সাথে একটু কথা বলো তুমি।
জি বলেন, আমি ঘাস কাটছি বলেন। আমার ভাই আবার খেপি, আমার ঘাস কাটা না হলে।
ভাই বলতে?
স্যার আমাদের আর স্যার আবার খেপি ঘাস কাটা না হলে।
ও,
স্যারের ছেলে আছে একখান, উনি আবার আমাকে খুব জুলুম করে ভাই, যে টেকা নিয়েছিস টেকা দে।
মানে স্যারের ছেলেও তোমার সাথে জুলুম অত্যাচার এগুলো এগুলা করে?
হুম হুম। জি স্যার, জি ভাই।
কি বলো এগুলা তুমি? মানে স- কা- মানুষের জানায়ও কাজ হয়নি এই বিষয়টা না?
না বলে টেকা লিছো টেকা দিয়ে দেগা, আমরা কি করবো আর?
মানে টাকা দিলে তোমার উপরে আর কোনো তাদের দাবি নাই।
না
একদিক একদিক দিয়ে কি জানো, যে আসলে ওনার উনার কাছ থেকে তুমি টাকা নিয়েছো, দিতে পারছো না, উনি তোমাকে দিয়ে কাজে লাগাচ্ছে। বিষয়টা মানে মানার মতো, কিন্তু তারপরেও এইভাবে মানার মতো না যে তোমার স্কুল নষ্ট করে তুমি এই এই কাজগুলা করবা। এটা তো মানার মতো না। উনি তো এটা খারাপ করতেছে। ওনার সাথে একটু কথা বলাতে পারবা তোমার স্যারের সাথে?
কি করে কথা বলাবো ভাই?
তোমার কাছে নাম্বার মনে নাই? নাম্বার মুখস্থ নাই?
আমি নাম্বার মনে আছে, আমি দিতে পারবো না ভাই, দিলে খুব মারবে, আমি দিতে পারবো না ভাই।
হ্যাঁ, আমার দিকে তাকাও একটু ভাই। তুমি কি হয়েছে, মানে দিতে মারবে কেন তোমাকে?
বলেন। বলেছে যে তুই এমনিতে আমার টেকা লিছু, এমনি তুই টেকা লিয়ে ভারী হয়ে আসো, তুই টেকা দে মানুষের দেখা টেকা দেবো না, আগে বলবো না যায়।
মানে যদি তুমি কাউকে বলো তাহলে তোমাকে মারবে, এটা বলছে?
হ্যাঁ। হুম।
তুমি নাম্বারটা আমাকে দাও, দিয়ে আমি একটু জাস্ট কথা বলি।
না ভাই, আমি দিতে পারবো না কোন নাম্বার, আমি দিতে পারবো না।
হ্যাঁ, তুমি দাও, আমি কথা বলি। আমি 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 তোমার গ্যারান্টি দিতেছি তোমার কিছু বলবে না। আমি বিষয়টা যায় তোমার বিষয়ে আমি কিছু বলবো না, আমি আমার জায়গা থেকে কথা বলবো, ঠিক আছে?
হুম
আশা করছি তোমাকে কোনো কিছু বলবে না। হ্যাঁ, তুমি তো চাও যে এটা একটা সমাধান হোক। তোমার তো পাঁচ হাজার টাকা দিয়ে দিলে আর সম- মানে তোমাকে মারবে না, তাই না?
হুম।
তোমাকে যদি তোমার স্যারকে যদি পাঁচ হাজার টাকা দিয়ে দিই আমি, তাহলে কি তোমাকে মারবে?
জি। না।
তাহলে ওই ব্যবস্থাটা যদি আমি করে দিতে পারি তাহলে তো তোমার সমস্যা নাই।
না।
আচ্ছা, তুমি নাম্বারটা বলো। এ পাশে আসো, এদিকে আসো, বলো নাম্বার বলো।
Zero one seven.
Zero one seven double zero three, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি কল দিলাম। হ্যাঁ,
আচ্ছা, আমি ঘাস কাটি কাজের।
দাঁড়াও একটু কথা, তুমি শোনো, আমি কথা বলবো না, শোনো আমার সাথে তো শুনবা না কি কি কথা হচ্ছে, তোমার লেট হচ্ছে।
আমার তো দেরি হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা তোমাকে তো বললাম যে তোমার বোঝাটা আমি নামাই দিব। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি স্যার বলছেন?
জি, কে বলছেন?
আমাকে তো স্যার আপনি চিনবেন না। রিফাত নামের আপনার কোনো ছাত্র আছে?
জি আছে। আপনি কে?
আমাকে আপনি চিনবেন না, আমি, আমার নাম হচ্ছে মিজানুর রহমান, আহ, একজন সোশ্যাল ওয়ার্কার বলতে পারেন। হ্যাঁ, তো ওই স্যার, জি একজন সোশ্যাল ওয়ার্কার মানে আমি জনসেবামূলক কাজ টুকটাক করে থাকি।
জি
তো আমি আপনার সাথে একটু কথা বলতাম একটা বিষয়ে, যদি কিছু না মনে করতেন বা আপনি যদি ফ্রি থাকতেন, যদি দুই মিনিট তিন মিনিট সময় দিতেন আমারে।
জি বলেন।
রিফাত নামে আপনার কোনো ছাত্র আছে তো নাকি? রিফাতকে চিনেন তো?
হ্যাঁ হ্যাঁ চিনি।
ওই যে রিফাতের বিষয়ে একটু কথা বলতাম। হ্যাঁ, রিফাত ওই যে আপনি বিলের মধ্যে দেখলাম যে রিফাত এখন ঘাস কাটতেছে, আমি ওর সাথে আছি। হ্যাঁ, তো মাদ্রাসার ছাত্র আপনার মাদ্রাসারই বলল, ওই পাঞ্জাবি টুপি পরে আছে, তাই আমি কথা বলার জন্য আসছি যে এভাবে মানে কাঁচি বস্তা নিয়ে ঘাস কাটতেছে, হয়তো বা ছাগল টাগল আছে, এমনি কথা বলতে আসছিলাম। তো উনি মানে রিফাত আমাকে বলতে চায়নি, ওনা- ওকে কিছু বলবেন না, ও আমাকে কিছু বলতে চায়নি, কিন্তু আমি জোর করে কিছু শুনলাম যে আপনি নাকি হচ্ছে আপনার কাছ থেকে উনি পাঁচ হাজার টাকা নিয়েছিল, ওই ছেলেটা নাকি খুব গরিব, নিয়ে নাকি হচ্ছে আপনার পরীক্ষার ফিস গাইড টাইড এগুলা কিনেছে। হ্যাঁ, তো এগুলা তো সত্যি তাই না স্যার?
জি, এটা বলেছে রিফাত আপনারে বলছে?
জি, এটা এটা আমাকে বলেছে, এটা আমাকে বলেছে, এগুলা কি সত্যি স্যার?
রিফাত কি আছে আপনার সাথে? আছে ও?
আছে স্যার, আমার সাথে কথা বলেন, সমস্যা নাই, উত্তেজিত বা কোনো কিছু হওয়ার দরকার নাই আমার।
না না না, আপনি আপনি রিফাতকে দেন।
না না, আমার সাথে একটু কথা বলেন স্যার, আমি বলে ওকে দিচ্ছি, আমার সাথে আছে রিফাত, আমার সাথে আছে নাকি আপনি আপনি আপনাকে দেখাই, রিফাত কথা বলে একটু, সালাম দাও।
না না, আপনি কি কোনো যে আপনাকে এভাবে বলছে যে আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা নিতে
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
না না, আমাকে ব- শুনেন শুনেন, আমাকে বলছে, এখন কথা হচ্ছে স্যার, এই পাঁচ হাজার টাকা নিয়েছে, কিন্তু আপনি নাকি ওকে জুলুম করে হচ্ছে দিতে, টাকাটা দিতে পারছে না বলে জুলুম।
নিয়ে? না না, এটা কেমন কথা, এটা কেমন কথা? আমি ওকে জুলুম করতেছি? আর ও আমার কাছ থেকে টাকা নিচ্ছে, নিয়ে দিতে পারে না সঠিক সময়, লকডে একটু কাজ করে নিচ্ছি, এখানে আবার অসুবিধার কথা হলো আপনার?
না ও,
কি হলো এখানে, সমস্যা কি আপনার?
না আপনি কাজ আমি- দেন, শিক্ষক মানুষ কাজ করায় নিতেই পারেন, আমি তো ওইটা দিয়ে কোনো কিছু আপনাকে বলতেছি না, আপনি কাজ করায় নিতেই পারেন, কিন্তু
আপনি এমন ভাবে বলতেছেন যে জুলুম করতেছি ওর উপরে। আমি ওকে টাকা দিচ্ছি, সে সময় মতো দিতে পারেনি বা এখনো দিতে পারেনি।
না স্যার, স্যার আমি আপনাকে বলি স্যার, জি জি স্যার আমি আপনাকে বলি, ওর উপরে জুলুম করার বিষয়টা এ- এইভাবে আসছে যে ওনার নাকি এখন মাদ্রাসা টাইম, তো মাদ্রাসা টাইমে আপনি কেন ঘাস কাটতে পাঠাইলেন?
হ্যাঁ, মাদ্রাসার টাইম ও মাদ্রাসায় আইছিল, ওকে পাঠাইছি, আমার ছাগলের গরুর খাবার নাই সেজন্য পাঠাইছি। ওর কাছ থেকে আমি টাকা পাবো। অত মাদ্রাসায় পড়ে কি হবে, ও তো কিছুই করতে পারবে না। আর ওর মতন গরিব চাল পড়ে লেখা করে কি করবে অত?
এটা কেমন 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 কথা হয়ে গেল না স্যার, যে ওর মতো গরিব সাউল কিছু করতে পারবে না, মাদ্রাসাতে পড়ে কি হবে, এগুলা কেমন কথা স্যার? ওর রোল হচ্ছে ছাত্র, আমি তো সবকিছু ওর কাছ থেকে শুনলাম। আপনার ওই ক্লাসে হচ্ছে একচল্লিশ জন ছাত্রছাত্রী আছে, সেখান থেকে যদি ছাত্রলের ছেলে আপনার কাছে ভালো না হয় তাহলে স্যার কোন ছেলে ভালো বলেন আপনি?
এটা কেমন কথা স্যার? এখন বিষয়টা হইতেছে আমি তো সমাধান চাই, আমি তো চাই না যে হচ্ছে এই জিনিসটা নিয়ে কোনো গ্যাঞ্জাম হোক, কোনো কিছু হোক।
আপনি কি ওর কেউ হন? আপনি কি ওর কেউ হন?
আমি আপনাকে ফার্স্টেই বলেছি।
না না, আপনি আপনি প্রশ্ন করেন কে? আপনি প্রশ্ন করেন কে?
এটা কেমন কথা, মানুষ কি প্রশ্ন করতে পারে না? আপনার টাকা, না না, একটা বাচ্চা আপনার কাছ থেকে টাকা নিছে।
না, ও আমার কাছ থেকে টাকা নিছে, ও আমার কাছ থেকে টাকা নিছে, ওকে আমি কাজে পাঠাইছি, ও কাজ করতেছে, ও সঠিকভাবে আসুক, আর ও আজকে আসুক, আসলে ওর কি দেখতেছি, সমস্যা নেই।
আচ্ছা শুনেন না, আপনি আসলে কি করবেন? এটাকে আবার কেমন কথা হয়ে গেল, ওটা হুমকি দিতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আসুক, ও ওর কাছ থেকে টাকা পাই, ও কোথা থেকে দিবে জানি না। তাহলে আপনাকে টাকা দেন, টাকাটা আমাকে দিয়ে দিলেই তো হয়, তাহলে তো আমি পাঠাই না ওখানে।
না, এটা বিষয়টা তো এইখানে আমি বলি, আমি তো আমি তো বলি, আমি একটা গরিব ছেলে, আপনি তো শিক্ষক, আপনি মান্থলি তো বিশ পঞ্চাশ এক লাখ যা ইনকাম করছেন করছেন আল্লাহর রহমতে, তাই না? তো আপনি তো
টাকা পয়সা কি কারো বেশি হয়?
টাকা পয়সা বেশি হয় কি কম হয় এটা তো আমি আপনাকে বলি না। আপনি শিক্ষক মানুষ এভাবে কথা বলতেছেন কেন? আমরা ছাত্র মানুষ, আমাদের সাথে সুন্দরভাবে কথা বলবেন, ভদ্রভাবে।
না, আমি শিক্ষক, আমি শিক্ষক মানুষ, শিক্ষক আর ছাত্র আমরা এটা বুঝবো। আপনি বাইরে থেকে কি বহিরাগত কি আপনি এগুলো কথা বলার?
না, বহিরাগত না, আপনি জোর করে ছেলেটাকে কাজ করাচ্ছেন কেন? টাকা নিয়েছে, টাকা দিবে, এখন দিতে পারে নাই, পাঁচ মাস পরে দিবে।
আমি ওর কাছ থেকে টাকা টাকা পাবো সেই সেহেতু আমাকে পাঠাইছি।
না না, উনি পাঁচ মাস, ও, তোমার কত মাস হলো টাকা নেওয়া?
ভাই সাত মাস খানিক হয়ে যাচ্ছে, সাত আট মাস এরকম।
সাত মাস। এক টাকাও দিতে পারো নাই।
না ভাই।
আচ্ছা, সাত মাস হয়েছে, আপনার কাছ থেকে বলেছিল কতদিনে দিবে?
ও তিন মাস পরে দিতে এসেছিল, পরীক্ষার জন্য টাকা চাইছিল, টাকা দিছি। ওর যে মাদ্রাসা যেগুলো খরচপাতি লাগে, খাওয়া দাওয়া আন ওষুধ সবই আমি দিছি।
না দিছেন, ঠিক আছে, ভালো কাজ করছেন, একটা ছাত্রকে আপনি পড়াচ্ছেন, এটা তো ভালো কাজ।
বাবু
কিন্তু আপনি
না ভাই, আমি অত আমি অত ধনী মানুষ না, আমিও গরিব মানুষ, আমার সামর্থ্য অনুযায়ী চালাচ্ছি, এখন পারতেছি না, সেহেতু আমি ওকে ঘাস কাটতে পাঠাইছি, ঘাস কাটতে আসুক।
স্যার, আপনার আমি আপনাকে বলি স্যার, শুনেন, শুনেন স্যার, আমি আপনাকে বলি, টাকা পয়সা তো মানুষের আসে যাবে, এটা তো স্বাভাবিক, তাই না? তো আপনি একটা জিনিস দেখেন, এই মাসুম বাচ্চাকে আপনি যেভাবে ক- মানে কষ্ট করাচ্ছেন, মাদ্রাসাতে তো আরো ছাত্রছাত্রী আছে, ওরা তো পড়ে, কিন্তু মাদ্রাসা টাইমে আপনি ছা- ছাত্রটাকে হচ্ছে এই ঘাস কাটতে পাঠাই দিলেন, এটা কি মানে মানার মতো বলেন আপনি?
না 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 ভাই ভাই আমি আপনার সাথে অত কথা বলতে চাচ্ছি না, আপনার কাছে এতক্ষণ সম্মান দিয়ে কথা বলছি, দয়া করে এই বিষয়ে আপনি কোনো ই করেন না।
আমি কোনো কিছু করব না, আমি এখন চাচ্ছিলাম যে আমি আপনার টাকাটা পরিশোধ করে দিলে তো আপনি মেনে নেবেন নাকি সবকিছু?
হ্যাঁ তো দেন, দেন, আপনি টাকা দিলে তো আমি আর পাঠাবো না, টাকা দেন।
না না, এ- এটা কেমন হয়ে গেল? আপনি প্রথমে কি কেমন বললেন যে ওকে দিয়ে আমি জাস্ট একটু কাজ করাচ্ছি, জুলুম করছি না, আবার এখন বলতেছেন দে- দেন টাকা দেন, এ- এমন এমন কেন স্যার? আম- ও টাকা তো নিয়েছে, আমি তো নিলে আপনাকে তিন মাসের জায়গায় আড়াই মাসে দিয়ে দিতাম, আমার কাছে তো টাকা আছে, কিন্তু ওই ছেলেটার কাছে নাই বলে তো দেয়নি, তাই না?
কি
তো আপনি স্যার মানুষ হয়ে যদি এরকম ছাত্রদের সাথে করেন তাহলে তো হয় না। আপনাকে সবাই সম্মান করবে, কিন্তু সম্মানের জায়গাটা যদি নিজে নষ্ট করে ফেলেন তাহলে কি হবে বলেন? বিষয়টা বলেন আপনি। আমি আপনাকে বললাম যে তাহলে ও দিতে পারছে না, যেসব বিষয়টা আমরা মিটমাট করে নিই, যে ছাত্রটা ও আপনার বিষয়ে কখনোই মানে বদনাম করে নাই, ও বলছে যে স্যার ভালো। স্যার
বদনাম করছে কিনা ও আসুক, বদনাম করছে কিনা, বদনাম না করলে আপনি কোথা থেকে জানলেন এগুলো কথা? আপনাকে তো বলছে বলে জানলেন।
ও আসুক মানে আপনি হুমকি দিতেছেন কেন? আপনি কি করবেন আসলে? আপনি কি করবেন?
আচ্ছা আসুক, সে দেখা যাবে না, আসুক, আপনি মজা দেখাবানি।
না না, আপনি কি করবেন আসলে? আপনি এমন কথা বলতেছেন। আপনি কি ওই মাদ্রাসা পুরাটাই কি আপনার দায়িত্বে আছে নাকি যে আপনি এরকম কথা বলতেছেন?
যে ও আসুক। একটা বাচ্চা আপনার কাছে গিয়ে গিয়ে এভাবে বলছে, আপনি না হয় একটু সাহায্য করছেন, তাই বলে কি আপনি যা ইচ্ছা তাই করবেন? ওর কি স্বাধীনতা নাই? ও পড়াশোনা করবে না?
ও আমার ছাত্র, ওর আমি শিক্ষক, আমি যা ইচ্ছে তাই করবো, আপনি এর মধ্যে আসেন না।
আরে ভাই, আপনার পাঁচ
আপনি কি?
না না না, আপনার পাঁচটা হাজার টাকাই তো নিয়েছে, আপনার তো লাখ লাখ টাকা নেয় নাই।
আপনি কি আমার ছাত্র না আপনি শিক্ষক না কি আমার কোন লেভেলের লোক আপনি?
শোনেন না, এত কথা বলতে চাই না, আপনার সাথে আমার কথা বলতে এখন আর ভালো লাগতেছে না, এরকম ব্যবহার দেখে ভালো লাগতেছে না। আপনার টাকা পাইলে তো ঝামেলা শেষ নাকি?
জি, আমাকে টাকা দিয়ে দেন তাহলে পরে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা আপনি বুঝে পাবেন আজকালকের ভিতরে। আমি মাদ্রাসাতে গিয়ে বা আপনার বাসায় যদি যাওয়া লাগে বাসায় গিয়ে, যেখানে যাওয়া লাগে আপনি আমাকে নাম্বার দিবেন, লোকেশন দিবেন, সব কিছু দিবেন, আমি গিয়ে আপনাকে টাকা দিয়ে আসবো, কোনো সমস্যা নাই, বুঝতে পারলেন?
ঠিক আছে ভাই, আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না, আপনি টাকা দিয়ে দেখা করে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, রেখে দিলাম। রিফাতের সাথে কথা বলবেন?
না, ওর সাথে কথা না, ওর সাথে যা কথা হবে সামনাসামনি হবে, যে রাস্তাঘাটে মানুষ দেখা হলে এগুলো কথা বলে এটাকে নিয়ে যায়,
না না, আপনি কোনো কিছু বলতে পারবেন না, এটা কেমন কথা যে সামনাসামনি হবে? আপনি যদি কোনো কিছু বলেন টাকা কিন্তু পাবেন না, এবং আপনি যে মাদ্রাসাতে আছেন ওই মাদ্রাসা থেকে কিন্তু আপনার মানে একটা আমি সমস্যা করার চেষ্টা করবো, ওখানে হেড যিনি আছেন ওনাকে বলে।
সেটা দেখা যাবে ভাইয়া, দেখা যাবে, সমস্যা নাই। আমি আপনার ছাত্রের সাথে কি করবো না করবো
না, আপনি আপনি মাদ্রাসার দুর্নাম করতে পারেন না। আপনি আপনি থাকলে তো ওইখানে যদি একটা বাচ্চাকে আপনি এভাবে জুলুম করেন, আপনার জন্য মাদ্রাসার দুর্নাম হয়ে যাবে। তো আমরা চাই না যে মাদ্রাসার দুর্নাম হোক। আপনি বাজে কাজ করছেন।
আমি আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না।
এটা যদি হেড স্যার জানে, কোনো ভালো স্যার জানে, তাহলে এটা মানবে না কিন্তু।
যদি সামনাসামনি থাকতেন, সামনাসামনি থাকলে হয়তো বা কিছু একটা হয়ে যেত, কারণ আপনি একটা মাদ্রাসার স্যারের সাথে যেভাবে কথা বলতেছেন
না কি হয়তো আপনি কি করতেন? এটা আবার কেমন হুম?
হয়তো অনেক কিছু হয়তো। আমি আমি চাচ্ছি না আপনার তর্ক জড়াতে চাচ্ছি না, আপনি রাখেন।
তাই বেদবি ভাই বেশি না।
আর ও আসুক, রিফাত আসুক তো এখানে বলে।
না না, আপনি বেদবি করছেন ভাই, আপনাকে তো স্যার এখন এত
না না রাখেন, আপনি রাখেন তো ভাই, আপনাকে আপনি কথা বলতে পারবো না, আপনি রাখেন তো, ফোন দিবেন না।
না, আপনি বেদবি কথা বলতেছেন, আপনি শিক্ষক মানুষ হয়ে।
আপনি যদি পারেন তাহলে টাকাটা নিয়ে দেখা করেন, সমস্যা নাই।
না, সেটাই তো বলা হইলো। আমরা কি ছোট লোক মনে হচ্ছে আপনার?
জি, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আহ, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে। তোমার স্যার তো একটু রকচটা টাইপের আছে, তাই না?
আমার স্যার যাই হোক ভালোই আছে।
ভালো।
হুম, জি ভাই।
তুমি কি ভয়ে বলতেছো এগুলা? ভয়ে? হুম, ভয়ের তো কোনো কারণ নাই, পাঁচ হাজার টাকা দিলে তো কোনো সমস্যা করবে না। এমনি তো মারে না নাকি? মানে কোনো কিছু তো বলে না, কিন্তু টাকার জন্য তোমাকে জুলুম করে, তাই তো?
জি ভাই।
তাহলে তোমার হচ্ছে, চলো আমার সাথে তাহলে
কোথায় ভাই?
মাদ্রাসায় যাই, যাই দেখি তোমার হুজুর কি বলে না কি বলে। আজকে যাবা না পরে যাবা?
আচ্ছা, কখন যাবেন ভাই আপনি?
মানে আমি আমার কাছে আজকে টাকা নাই, বুঝতে পারলে? আমি তো টাকা নিয়ে আসি নাই। তোমার মাদ্রাসার লোকেশন সব কিছু তাহলে আমাকে দিয়ে যাও, দিয়ে গেলে আমি আবার আসি, আইসা তোমার মাদ্রাসায় যায় এই টাকাটা দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পরে, আচ্ছা তাহলে পরে আসুন ভাই।
পাঁচ হাজার টাকা দিলেই তো তোমার স্যার তোমাকে আর কোনো কিছু বলবে না, তাই না?
জি ভাই।
তোমার স্যার কিসের ক্লাস না, ইংলিশ বাংলা না কি
আমার ধর্ম ক্লাস নেয় স্যার ভাই, স্যার ধর্ম ক্লাস নেয়।
ধর্ম?
তো তোমার ইয়ে বলো, ওই মাদ্রাসার নাম কি?
ভাই।
আচ্ছা, তাহলে এখানে যাব কিভাবে, আমাকে একটু লোকেশন দাও, কোন দিক দিয়ে কি- কিভাবে যায়?
ভাই ইয়াদের রাস্তা দেয়া মালসেন।
আচ্ছা, তুমি তোমার তোমার হচ্ছে কোনো নাম্বার নাই যেটা দিয়ে আমি তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারবো এরকম কিছু? বা তোমাকে আমি আমার একটা নাম্বার লিখে দিয়ে যাই, বা আমার কাছে কলম নাই বুঝতে পারলা, যদি কার্ড থাকে তাহলে তোমার ওটা দিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা ভাই দেন।
সম্ভবত কার্ড আমার মানি ব্যাগে নিয়ে আসি নাই আমি, কার্ডও নাই ভাই এখন, তো এটা তো সমস্যা হয়ে গেল, আমার কাছে তো কার্ডও নাই। তুমি একটা কাজ করো, তোমার হচ্ছে ওই নাম্বারটা আমাকে বলো, তোমার এরকম কোনো নাম্বার যেটাতে আমি কন্ট্যাক্ট করতে পারবো তোমার সাথে, দিয়ে তাহলে আমি তোমাকে দুই একদিন পরে কন্ট্যাক্ট করে এই টাকাটাও দিয়ে আসবো, আর তোমার স্যারের সাথে কথা বলে আসবো। উনি তো মানে ইয়ে করছে, তোমার তোমার সমাধান করে দিলে কোনো কিছু বলতে নাও পারে, বাট ইয়ে করছে। আর যদি তোমাকে আমি আবারও মানা করে দিচ্ছি, বলে দিব পরে কথা বলে, তোমা তোমাকে যদি কোনো কিছু বলে তাহলে তুমি আমাকে ফোন দিবা, ঠিক আছে? আমি তোমাকে নাম্বার, তুমি তো নাম্বার নিতে পারবে না, কীভাবে বলবো বলো, তোমার কাছে তো ফোনও নাই, কার্ডও নাই আমার কাছে যে তোমাকে দিয়ে যাবো আমি।
আচ্ছা ভাই, আমার একটা নাম্বার আছে আমার।
তুমি হ্যাঁ, ওই নাম্বারটা তুমি আমাকে বলো, সন্ধ্যার পরে তুমি সন্ধ্যার পরে আমার সাথে ওই কন্ট্যাক্ট করো, তাহলে আমি ওইটা পেয়ে যাবো।
আচ্ছা,
বলো নাম্বার বলো।
zero one seven three.
Zero one seven double nine, এটাতে তোমাকে পাবো আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আমি তোমাকে ফোন করবো, আমি সেভ করে নিলাম নাম্বার, ঠিক আছে?
আচ্ছা।
নাম্বার সেভ করে নিলাম, আমি তোমার সাথে কথা বলবো, ঠিক আছে?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। যাও, তোমার লেট হয়ে গেল, তোমার ঘাস কাটা লাগবে না আজকে আপাতত, তুমি যাবা এভাবেই, গিয়ে বলবা যে উনি আমার সাথে কথা বলছে, মানে প্রসেসে বলবা, ঠিক আছে?
আচ্ছা ভাই।
উনি আমার সাথে কথা বলছে বলে বলছে যে আপনার টাকা দিয়ে দিবে, মানে আমি আপনার টাকা দিয়ে দিব দুই দিন পরে, ঠিক আছে?
জি ভাই।
বেদবি করার দরকার নেই, যেহেতু শিক্ষক মানুষ, বেদবি করবা না, ঠিক আছে?
আচ্ছা
যাও ভাইয়া, তুমি আজকে আপাতত যাও, আমি চলে গেলাম। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি ঘাস কেটে চলে যাবো।
ঘাস কাটতে হবে না রে ভাই, আজকে যাও, সমস্যা নাই, যাও যাও যাও, সমস্যা নাই।
আচ্ছা।
তুমি যাই বলো যে ওনার সাথে আমার কথা হয়েছে, বা হচ্ছে তুমি অল্প করে না হয় কেটে কেটে নিয়ে যাও, যদি আবার কিছু বলে তোমার একটা দিনের জন্য তাহলে ঝামেলা হয়ে যাবে, অল্প একটু কেটে নিয়ে যাও, যাও, ঠিক আছে?
আচ্ছা ভাই। আচ্ছা।
সালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
এ আবার কেমন শিক্ষক, আল্লাহ আকবার, মানে কি বলবো, সে খারাপই লাগলো কথাটা শুনে যে একটা গরিব ছেলে একটু সাহায্য করবে কি ভালো কি মন্দ, তার কাছেও এরকম আবদার নিয়ে বসে আছে।